এই শীতে ত্বককে সুস্থ সুন্দর রাখার জন্য আমরা চাই নিয়মিত পরিচর্যা, আর এর জন্য চাই ভালো একটি ফেসিয়াল। ঘরে বসে আমরা এই ফেসিয়ালটি করতে পারি। তাহলে বন্ধুরা আজ দেখো তোমরা এই ফেসিয়ালটি কয়টা স্টেপে করা হয় আর ফেসিয়ালটির মধ্যে কি কি রয়েছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজ তোমাদের জন্য নতুন একটি কিট নিয়ে এসেছি। যেহেতু এখন ব্রাইডাল সিজন চলছে, ব্রাইডালের সময় কিন্তু শুধু আমরা মেকআপ করলে হবে না, কারণ মেকআপ তো অল্প সময়ের জন্য, কিন্তু স্কিনটাকে স্থায়িত্ব ফর্সা করার জন্য আমাদের কিছু কিছু ফেসিয়াল করতে হয়, যার মাধ্যমে আমাদের স্কিনটা অনেকটা গ্লোয়িং হয়। আর ফেসিয়াল করার পরে যদি ভালো একটা ফেসিয়াল করা যায় তাহলে মেকআপটা কিন্তু অনেক ভালো বসে। আমরা হয়তো অনেকে বুঝি না, ভাবি কি যে আমার স্কিনে তো মেকআপ করবেই, তাহলে আমার তো ভালো ফেসিয়াল করার প্রয়োজন না, অনর্থক এতগুলো টাকা আমাদের খরচ করার দরকার নেই। যারাই খরচ করতে চান না তাদের জন্য আমি ছোট্ট একটি কিট নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্রাইডাল ফেসিয়াল কিট। এটা একদম ছোট্ট একটি কিট থাকে, তো এটা একদম প্যাকেট করা, আমি এখনও খুলিনি। আজ তোমাদের দেখাবো যে এই প্যাকেটটার মধ্যে কি কি আছে। তো তোমরা খুব সহজে ঘরে বসে এই ফেসিয়ালটা করতে পারবে। এটা বারকোড দিয়ে আছে, আর এটা একটি বাইরের ইন্ডিয়ান প্রোডাক্ট দেখো। আর এটা স্পেশাল ব্রাইডালদের জন্যই করা, কারণ ব্রাইডালদের জন্য একটু অন্যভাবে করা হয় ফেসিয়াল কিটগুলো। এখানে রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে মাসাজ ক্রিম। কালারটা কি অনেক সুন্দর। এটা হচ্ছে জেল, আর এটা হচ্ছে প্যাক। এখন দেখাচ্ছি যে আসলে এর মধ্যে এটা হচ্ছে মাসাজ ক্রিম, এর কালারটা দেখাই। এর ফ্লেভারটা এত সুন্দর, অনেকটা পিঙ্ক কালার। আর এটা গোলাপের পাপড়ি দিয়ে এই ক্রিমটা তৈরি করা, এর জন্য কালারটাও পিঙ্ক কালার, আর খুবই সুন্দর এই ফ্লেভারটা।
এটা দিয়ে আমরা দশ মিনিট মাসাজ করব। আমি এরপরে এগুলো বলে দিচ্ছি কি কি করতে হবে। আমি প্রথমে দেখি যে এগুলোর কালারগুলো অনেক। এবার আসি প্যাক। প্রত্যেকটা, কারণ স্কিনটা পিঙ্ক কালারের মতো হবে এই ফেসিয়ালটা করার পর। এটার ফ্লেভারটাও খুব সুন্দর। তো এবার দেখাবো যে কিভাবে এই ফেসিয়ালটা তোমরা করবে। এখানে যে তিনটি প্রোডাক্ট আছে, এই তিনটি প্রোডাক্ট দিয়ে কিন্তু একটা ফেসিয়াল কমপ্লিট হবে না, এর জন্য এর সাথে আরও কিছু প্রোডাক্ট অ্যাড করতে হবে। তো এর জন্য আমরা প্রথমে ফার্স্ট ক্লিনজিং, এটা ডিপ ক্লিনজিং, এটা আয়রের, তোমরা যে কোনো একটি ক্লিনজিং নিয়ে নিতে পারো, অথবা ফেস ওয়াশ, তোমরা ফেস ওয়াশও ব্যবহার করতে পারো। আর এরপর এর সাথে লাগবে একটা স্ক্রাব। যেহেতু আমরা তো অনেক বড় বড় স্ক্রাবগুলো কিনি, এটা হলো কোকো বাটারের, অথবা তোমরা যে কোনো স্ক্রাব কিনে নিতে পারো, অনেক ব্র্যান্ডের স্ক্রাব রয়েছে, স্ক্রাব করতে পারো। আর লাগবে একটা টোনার, এটা আমি গ্রিন অ্যাপেল টোনার নিয়েছি। এবার ফেসিয়াল করার আগে আমাদের ফার্স্ট স্টেপ, একটা টাওয়াল নিব ছোট্ট, এরকম ছোট যে পাতলা যে রুমালগুলো সাধারণত থাকে, এগুলো, এটা অবশ্যই ফেসিয়াল টিস্যু, এটা পার্লারের জন্য তোমরা এগুলো ব্যবহার করতে পারো, অথবা বাসায় যে পাতলা কাপড়ের টুকরা থাকে নরম সফট এবং পরিষ্কার, ওই ওটাও মোছার জন্য নিয়ে নিতে পারো। তো প্রথমে আমরা মুখটা মুছে নিব, এরপর যে কোনো ক্লিনজার মিল্ক, ক্লিনজিং মিল্ক, কারণ শীতের দিনে ক্লিনজিং মিল্কটা কিন্তু অনেক ভালো। এটা স্কিনটাকে খুব সফট রাখে, যেহেতু স্কিনটা তো ড্রাই হয়ে থাকে শীতের দিনে। আর এই আয়ুরের ডিপ ক্লিনটা কিন্তু আমার অনেক ভালো লাগে, যেহেতু এখানে কী কী দিয়ে তৈরি করা সেটা অ্যালোভেরা আছে, শসা আছে, তারপরে গোলাপ, গোলাপের পাপড়ি আছে, এগুলো দিয়ে কিন্তু এই ক্লিনজিংটা তৈরি করা। তোমরা এটাও নিতে পারো, অথবা যে কোনো ফেস ওয়াশও তোমরা ব্যবহার করতে পারো। তো এটা দিয়ে আমরা প্রথমে ফার্স্ট তিন মিনিট মাসাজ করব। তিন মিনিট মাসাজের পরে স্কিনটা ক্লিন করব, মানে ঠান্ডা পানি দিয়ে আমরা ওটাকে ধুয়ে ফেলবো। দ্বিতীয় স্টেপ হচ্ছে মাসাজ ক্রিম। তোমরা এখান থেকে মাসাজ ক্রিম নিয়ে নেবে। আর মাসাজ ক্রিম নিয়ে আমরা যেমন যেভাবে সাধারণত মাসাজ করি, আমার এই মাসাজের ভিডিও চ্যানেলে আছে, তোমরা ওটা দেখে নেবে। স্টকগুলো যেন ঠিক থাকে, কারণ উল্টাপাল্টা মাসাজ করলে কিন্তু স্কিনের বারোটা বেজে যায়। আমরা অনেকেই বুঝি না, বাসায় অনেকে অনেক কিছু করি, আসলে এটার সমাধান আবার আমাদের পার্লার, অনেকেই পার্লারে আসে, সেটা কিন্তু দিতে হয়। তাই প্রত্যেকটা কাজ আমার মনে হয় জেনে বুঝে শুনে তারপরে বাসায় করা উচিত। তো এটা দিয়ে আমরা দশ মিনিট মাসাজ করব। মাসাজ করে তারপর স্কিনটাকে আবার ঠান্ডা পানি দিয়ে মুছে ফেলবো। আর এখন তো শীতের সময় হালকা কুসুম গরম পানিও ব্যবহার করতে পারো, এটাও কিন্তু ত্বকের জন্য অনেক ভালো। এবার আমি স্ক্রাবটা নিয়ে নেব। এখান থেকে অল্প পরিমাণে স্ক্রাব নেবে। অল্প পরিমাণে স্ক্রাব নিয়ে স্কিনটাকে মাসাজ করবে। এটা তিন মিনিট, দুই থেকে তিন মিনিট, কারণ এটা দিয়ে বেশি ঘষাঘষি করা যাবে না। আর যাদের স্কিনে ব্রণ আছে, বেশি র্যাশ আছে, তারা কিন্তু এই স্ক্রাব দিয়ে জাস্ট দুই তিন মিনিট এভাবে দিয়ে রাখবে, কিন্তু কোনো রকম মাসাজ করা যাবে না, তাহলে কিন্তু এক একটা ব্রণ থেকে আর একটা ব্রণের সৃষ্টি হবে। তো এটা দেওয়ার পরে আমরা আবার ঠান্ডা পানি দিয়ে এটা মুছে। এবার আসি জেল। আসলে জেলটা আমার প্রত্যেকটা ফেসিয়ালে জেলটা আমার এত প্রিয়। আমরা যখন স্কিনে জেলটা দিই, স্কিনটা মনে হচ্ছে চকচকে একটা ভাব চলে আসে, অনেক গ্লো করে এই জেলটা। তো এই জেলটা দিয়ে প্রথমে আমি জেলটা দিয়ে দুই মিনিট রাখবো। দুই মিনিট রাখার পরে তারপর হালকা হালকা করে এই জেলটা ম্যাসাজ করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট মাসাজ করে এটা আমরা ঠান্ডা পানি দিয়ে উঠিয়ে ফেলবো। আর যাদের স্কিনে ব্রণের সমস্যা আছে, র্যাশ আছে, তারা অবশ্যই স্টিম দেবে। আর যাদের স্কিনে বেশি ব্রণ থাকে স্টিম দেবে। আর স্টিম সাধারণত তোমাদের যারা সাধারণত বাসায় তো আর ফেসিয়াল স্টিমটা থাকে না, তোমরা গরম পানি করে সেটা তোয়ালেটা নিংড়িয়ে ওটা স্কিনটাকে আস্তে আস্তে হালকা হালকা করে চেপে চেপে দিবে। যে সমস্ত এরিয়াতে বেশি বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে আর র্যাশ আছে, ওই সমস্ত জায়গায় দিবে, ব্রণ আছে। তো দেওয়ার পর যখন দেখবে নরম হয়ে গেছে, তখন একটা ব্রণ স্টিক দিয়ে উঠিয়ে ফেলবে।
ব্রণ স্টিক দিয়ে উঠানোর কাজ শেষ হওয়ার পরে এবার স্কিনটাকে আমরা একটু রেস্ট দিব, যেটা সাধারণত আমরা শীতের সময়, গরমের সময় হলে বরফ ইউজ করি। আর এখন যেহেতু ঠান্ডা, ঠান্ডাতে বরফ ইউজ করার প্রয়োজন নেই, কারণ এই সময়টা কিন্তু পোর্সগুলো ওপেন হয়ে যায়। যেহেতু আমাদের স্টিম দেওয়া হয়েছে, একের পর এক মাসাজ করা হয়েছে, তখন ওটাকে আবার লক করে দিতে হয়। তো লক করার জন্য আমরা বরফ ইউজ করি, বরফ অথবা টোনার ইউজ করি, দুটো। তো এই বরফ আর টোনার যদি তোমরা না ইউজ করো, তখন একটা এরকম একটা টাওয়াল নিবে, নিয়ে এই ঠান্ডা পানির মধ্যে এরকম টাওয়ালটা এরকম ডুবিয়ে জাস্ট স্কিনের উপর এভাবে এভাবে রাফ করে নেবে, এভাবে এভাবে করে নেবে, এভাবে করে নেবে, তাহলে স্কিনটা পোর্সগুলো লক হয়ে যাবে। এরপর একটা টোনার, আমরা যে কোনো টোনার ব্যবহার করতে পারি। আমি এখানে গ্রিন অ্যাপেল, কারণ গ্রিন অ্যাপেল এই টোনারটা আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে সুমন অ্যারোমার গ্রিন অ্যাপেল টোনার। সবশেষে আমি এই ব্রাইডাল যে প্যাকটা আছে, এই প্যাকটা স্কিনে দেব, দিয়ে পনেরো মিনিট রাখবো। পনেরো মিনিট রেখে যখন দেখব, অনেকে এই প্যাক দিয়ে শুকানোর অপেক্ষা করে, অনেকে বিশ মিনিট পঁচিশ মিনিটও হয়ে যায়, কিন্তু দরকার নেই। আমাদেরকে টাইম আছে দশ থেকে পনেরো মিনিট। এই টাইমের মধ্যে স্কিনে যতটুকু নেয়ার ততটুকুই নেবে, কিন্তু আমরা যদি বিশ মিনিট পঁচিশ মিনিট রাখি তাহলে কিন্তু কাজ হবে না। তো পনেরো মিনিট রেখে আমরা স্কিনটাকে প্রথমে হালকা করে ভিজিয়ে নেব। ভিজিয়ে তারপরে আস্তে আস্তে মাসাজের মাধ্যমে, মানে মাসাজ বলতে আমরা যে নর্মাল যে মাসাজটা করি মাসাজ ক্রিম দিয়ে, ওটা করা যাবে না, যেহেতু আমাদের একের পর এক কিন্তু মাসাজ করা হচ্ছে। তো এটা আমরা জাস্ট রাফ করার জন্য, উঠানোর জন্য হালকা হালকা করে মাসাজ করে এই প্যাকটি উঠিয়ে নেব। উঠানোর পরে উঠানোর পরে আমরা যে কোনো দিনের বেলা হলে সানস্ক্রিন দিব, আর যদি রাতে হয় ময়শ্চারাইজার লাগিয়ে দেব। তো এভাবে তোমরা এই ফেসিয়ালটা করতে পারো। তা আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।